নমস্কার বন্ধুরা, স্বপ্নের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আবারও একটা নতুন রেসিপি তৈরি করছি। আজ আমি তৈরি করছি দু রকমের পিঠে, ভাপা পুলি আর দুধ পুলি। এই দু ধরনের পিঠা তৈরির জন্য সবার প্রথমে গ্যাস অন করে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো গুড় দিলাম, এটা খেজুরের গুড়। এবার গুড়টা ফুটে উঠলেই আমি কুড়ে রাখা নারিকেলটা দিয়ে দিব। নারকেল দিয়ে দেওয়ার পরে মাঝারি আঁচে বেশ কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করব। এই খেজুরের গুড় দিয়ে পুর তৈরি করলে পিঠাটা যে কতটাই সুন্দর হয়, এটাকে না তৈরি করলে বোঝা যাবে না। এবার আমি এর মধ্যে কিছুটা পরিমাণ আদা করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব ভালো করে এইভাবে একদম আঁচ কমিয়ে বেশ কিছুক্ষণ আমি এইভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার পাকটা ঠিকঠাক হওয়ার জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ ময়দা। অনেক সময় মিষ্টির পরিমাণটা বেশি না দিলে এই নারকেলের যে পুরটা তৈরি করব সেটা চট করে পাক হয় না। এবার মিষ্টি এবার যে যার স্বাদ অনুযায়ী হবে, আর তার মধ্যে 2 চামচ ময়দা দিয়ে দিলে এই নারিকেলের পাকটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যায়। পুরটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পরে কড়াইতে বেশ কিছুটা পরিমাণ জল দিলাম। জলের মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। জলটা খুব ভালোভাবে ফুটে উঠলেই তবেই আমি এর মধ্যে চালের গুঁড়ো দিব। চালের গুঁড়োটা এটা হলো আতপ চালের গুঁড়ো। এই আতপ চালের গুঁড়ো দিয়ে এই ভাপা পুলি বা দুধ পুলি দুটোই খুব সুন্দরভাবে তৈরি হয়। চালের গুঁড়োটা দেওয়ার পরে অনবরত এটাকে নাড়াচাড়া করতে হবে, পাকটা যেন খুব সুন্দর করে তৈরি হয়। আর এটাতে পরিমাণের থেকে একটু বেশিই জল দিব। যত সুন্দরভাবে এই পাকটা তৈরি হবে পিঠাটাও ততটাই সুন্দর নরম আর তুলতুলে তৈরি হবে। বেশ কিছুক্ষণ ধরে মিডিয়াম আঁচে এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। দেখেই মনে হচ্ছে পাকটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার এটাকে ঢেলে নিয়ে হালকা করে ঠান্ডা করে নিব। উষ্ণ গরম থাকবে সেই অবস্থায় হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে ঠেসে নিতে হবে। পাক আর এই ঠেসাটা যদি খুব ভালো করে তৈরি হয় তবেই পিঠাটা সবথেকে ভালো সুন্দর হয়, আর যেমন নরম তুলতুলে হবে তেমন টেস্টিও হবে। এইভাবে বেশ কিছুক্ষণ আমি এটাকে ঠেসে নিব। দেখেই মনে হচ্ছে বেশ অনেকটাই নরম হয়েছে, আর এইটা চটচটেও ভাব আছে। ঠেসে নেওয়ার পরে তবেই আমি এটাকে লেচি কেটে নিব।
এই শীতের সময় খেজুর গুড়ের অনেক রকম পিঠে তৈরি করতে ইচ্ছে করে, আর একটা একটা পিঠের স্বাদ যেন এক এক রকম, আর এতটাই সুন্দর আর এতটাই টেস্টি হয় এই খেজুর গুড়ের পিঠে, এটাকে প্রতিটা সময় যেন তৈরি করতে ইচ্ছে করে। আর এই যে পৌষ পার্বণ, পৌষ পার্বণ মানেই তো পিঠে পুলির সময়। এবার আমি এটাকে ছোট ছোট করে লেচি কেটে নিব। একে একে আমি সব লেচিগুলো এইভাবেই কেটে নিলাম। কিছুটা পরিমাণ চালের গুঁড়ো নিয়েছি, এটা হাতটা যেন খুব একটা চটচটে না হয়, চালের গুঁড়োতে হাত দিয়ে দিলেই এইভাবে করে নিলেই খুব সুন্দরভাবে পিঠেটা তৈরি করা যাবে। এই পিঠের যেই বাটিটা তৈরি করছি এটাকে সবথেকে পাতলা করে তৈরি করতে হবে। এই বাটিটা মোটা করে তৈরি করলে কি হয়, পিঠেটা যখন ঠান্ডা হয়ে যায় তখন বেশ শক্ত হয়ে যায় অনেকটা, কিন্তু এইভাবে তৈরি করলে পিঠাটা বেশ সুন্দর নরম আর তুলতুলেও হয়। বাটি তৈরি করে নেওয়ার পর মাঝখানে পুর দিয়ে ভালোভাবে চেপে নিয়ে এইভাবে হাত দিয়ে একটা শেপ করে দিব। একে একে সব পিঠাগুলো আমি এইভাবেই তৈরি করে নিব। আজকের এই পিঠাটা ছোট বড় সবার এতটাই প্রিয় হবে, এটাকে একবার তৈরি না করলে বোঝাই যাবে না যে এটা কতটাই সুন্দর হয়। খুব পাতলা করে বাটিটা তৈরি করে নেওয়ার পর আমি মাঝখানে এইভাবে পুর দিয়ে দিলাম। পুর দিয়ে দুদিক হাত দিয়ে এইভাবে চেপে নিব। খুব ভালোভাবে চেপে নিলে চট করে খুলে যায় না। হাতে এবার এইভাবে একটা শেপ দিয়ে নিব। এই শেপটা দেখতে কিন্তু খুব সুন্দর হয়। একে একে সবগুলোই আমি এইভাবেই তৈরি করব। সবগুলো পিঠে তৈরি করে নিয়েছি। এবার গ্যাস অন করে একটা বড় হাঁড়িতে পরিমাণ মতো জল দিয়ে বসিয়ে দিলাম। আর উপরে এইভাবে ছাঁকনির মতন একটা পাত্র দিয়ে থালা ঢাকা দিয়ে দিলাম। জলটা ফুটে উঠলেই তারপরেই আমি এই পিঠেগুলো এর মধ্যে সাজিয়ে দিব। এই ভাপা পিঠাটা এইভাবে টকবক করে জল ফুটবে, তারপরেই পিঠেগুলো এই পাত্রের উপর দিয়ে দিলে খুব সুন্দরভাবে তৈরি হয়। একে একে সব পিঠেগুলো এইভাবেই সাজিয়ে নিব। সাজিয়ে নিয়ে থালাটা আবারও আমি ঢাকা দিয়ে দিব। জলটা ফুটে ওঠার পরে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে দিয়েছি। দিয়ে এইভাবে 10 মিনিট ঢেকে রাখার পরেই পিঠাগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। একটা পিঠা তুলে নিয়ে দেখলেই বোঝা যাবে যে কতটা সুন্দর হয়েছে। খুব সাবধানে, এখন অনেকটা নরম থাকে, খুব সাবধানে পিঠেটা তুলে এইভাবে দেখলে বোঝা যাবে যে খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। একে একে আমি সবগুলো নামিয়ে নিব। পাত্রের মধ্যে আমি আবারও পরিমাণ মতো পিঠা দিয়ে ঢাকা দিয়ে দিব। এইভাবে আমি অর্ধেকটা পিঠা ভাপা পিঠা তৈরি করব আর অর্ধেকটা দুধ পুলি তৈরি করব।
10 মিনিটের জন্য আবারও আমি ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট পর ঢাকা খুলে দেখলেই বোঝা যাবে সব পিঠাগুলোই খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। পিঠার মধ্যে যে পুর দেওয়া আছে বাইরে থেকেই বোঝা যাচ্ছে যে পিঠাটা কতটাই পাতলা হয়েছে। যেমন দেখতে হয়েছে তেমন নরম তুলতুলেও হয়েছে। একটা পিঠে ভেঙে দেখালে বোঝা যাবে যে পিঠেটা কতটা সুন্দর হয়েছে। এবার দুধ পুলি তৈরির পালা। কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ গরুর দুধ দিলাম। দুধটা ফুটে উঠলেই একে একে খুব সাবধানে এই পিঠেগুলো দুধের মধ্যে ছেড়ে দিব। দুধটা ফুটন্ত গরম আছে, খুব একটা অসুবিধা হবে না। সবার প্রথমে খুব হালকা হাতে এইভাবে একবার নাড়াচাড়া করে নিব। তারপরেই বেশ কিছুক্ষণ এটাকে ফুটতে দিতে হবে। কিছুক্ষণ এইভাবে ফুটে ওঠার পরেই আমি খেজুরের গুড়টা দেব। গুড়টা পরিমাণ মতো দিয়ে দেওয়ার পরেই হালকা হাতে খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে। পিঠেগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, সেই জন্য চট করে আর ভেঙে যাবে না। গুড় দিয়ে দেওয়ার পরে আবারও কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নেব। এবার ঘনত্বের জন্য আমি এতে 2 চামচ আতপ চালের গুঁড়ো জলের মধ্যে গুলে নিয়ে দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে মিডিয়াম আঁচে কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর এই পিঠেটা যতটা ঘন হবে আর ততটাই গুড়ের রঙ আসবে। এটা অনেকটা ঠান্ডা হয়ে গেলে এর পুরো রঙটাই পরিবর্তন হয়ে যাবে। এটা ঠান্ডা হয়ে গেলে পিঠাটা এইভাবে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, অনেকটাই ঘন হয়ে গেছে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে এর দ্বিগুণ ঘন হয়ে যাবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঠান্ডা করে নিব। পিঠেটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এর রঙটা অনেকটাই গুড়ের রঙে চলে এসছে। দেখতেও খুব সুন্দর হয়েছে, ভেতরটাও তেমন হয়েছে, যেমন নরম তুলতুলে। এবার পরিবেশনের পালা। আমার এই রান্নার ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নিত্য নতুন রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুকে দেখছেন তারা পেজটি অবশ্যই ফলো করে দিবেন। আমি ফিরে আসছি আবারও নতুন নতুন রান্নার রেসিপি নিয়ে।